এখনও পর্যন্ত পাওয়া খবরে ষষ্ঠ রাউন্ডের শেষে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগ ভোট পেয়েছেন 2,35,446টি। বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার ভোট পেয়েছেন 2,04,183টি। সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র ভোট পেয়েছেন 31,454টি। সুবীর কুমার রায় ভোট পেয়েছেন 1229টি। সুকান্ত পোড়েল ভোট পেয়েছেন 567টি। অভিজিৎ মাঝি ভোট পেয়েছেন 514টি। অলোক দলই ভোট পেয়েছেন 326টি। বাবলু ঘাঁটি ভোট পেয়েছেন 549টি। ভাস্কর মালিক ভোট পেয়েছেন 1207টি। রঘু মালিক ভোট পেয়েছেন 5064টি এবং নোটায় ভোট পড়েছে 5356টি। আবারও বলে রাখছি, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অরূপ কান্তি দিগারের থেকে 31,263টি ভোটে এগিয়ে আছেন। 31,263টি ভোটে এগিয়ে আছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। ষষ্ঠ রাউন্ডের গণনা শেষে এই পরিসংখ্যানই আমাদের হাতে উঠে আসছে। তৃণমূল প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের থেকে 31,263টি ভোটে এগিয়ে আছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।